বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সরাসরি কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানির নাম হচ্ছে আল মারহালা কোম্পানি। আপনারা যারা সৌদি আরবে থাকেন তারা আল মারহালা কোম্পানি সম্পর্কে জানেন। আল মারহালা মূলত সরাসরি কোম্পানি। এই কোম্পানিতে বাংলাদেশ থেকে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। এই কোম্পানিতে যে সকল পদে কর্মী নিয়োগ দেওয়া হবে সেগুলো হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ১ নম্বরে আছে স্টিল ফিক্সার, ২ নম্বরে আছে শাটারিং কার্পেন্টার, ৩ নম্বরে আছে ইলেকট্রিশিয়ান এবং ৪ নম্বরে আছে প্লাম্বার। সুতরাং আপনারা বুঝতেই পাচ্ছেন এগুলো সবগুলো স্কিল ওয়ার্কার। মূলত যারা প্রবাসে থাকে এবং প্রবাসে যায় তারা জানে স্কিল ওয়ার্কারের মূল্য বিদেশে অনেক বেশি। আল মারহালা কোম্পানি বাংলাদেশ থেকে স্কিল ওয়ার্কার হিসাবে এই চারটি ক্যাটাগরিতে বর্তমানে বাংলাদেশ থেকে ব্যাপক সংখ্যক কর্মী নিয়োগ দেবে। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে ২১ থেকে ৩৮ বছরের মধ্যে এবং আপনারা উক্ত যে কাজে যেতে চান সেই কাজটি জানা থাকতে হবে। সেক্ষেত্রে আপনার যদি কাজের কোনো সার্টিফিকেট না থাকে সেখানে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার কাজটি জানা থাকতে হবে। কারণ আপনি যদি কাজটি সঠিকভাবে না জানেন তাহলে সেখানে গিয়ে সঠিকভাবে কাজটি করতে পারবেন না। এই কোম্পানি তাদের কর্মীদের বেতন ধরেছে ১৫০০ সৌদি রিয়াল, সেই সাথে থাকা, আকামা এবং ইন্স্যুরেন্স ফ্রি এবং ২ বছর পরে ফিরতি টিকিট দিয়ে দিবে। কাজের সময় ধরা হয়েছে ১০ ঘন্টা। ১০ ঘন্টার বাইরে আপনার ওভারটাইম করতে পারবেন এবং অল্প কিছুদিনের মধ্যেই আপনাদের স্যালারি বৃদ্ধি করবে বলে জানিয়েছে। সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন আপনাদের জন্য এই কোম্পানি ভালো একটি অফার এবং ভালো একটি স্যালারির কাজের অপশন রেখেছে। তো আপনারা যারা আল মালহারা কোম্পানিতে যেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার অফিসে আসবেন। সকলকে ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।